কো আপনি কেমনে জানেন আমি সুন্নি? আমার ইংল্যান্ডের মধ্যে আমার ভাই, আমি বলতেছি, আমি কোনোদিন বলতেছি না আমি সুন্নি, কিন্তু তুমি বুকে হাত দিয়ে বলো তো, নবীর প্রতি সাহাবায়ে কেরাম যে মহব্বত দেখিয়েছেন, সেই মহব্বত বর্তমান যুগে কারা দেখায়? যদি তুমি দেখাও তুমি সুন্নি, আমি দেখাইলে আমি সুন্নি। সাহাবায়ে কেরাম আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে বুকে লাগাতেন। সাহাবায়ে কেরাম আমার নবীর ঘাম মুবারককে আতর হিসেবে ব্যবহার করতেন। সাহাবায়ে কেরাম আমার নবীর দরবারে এসে বসে থাকতেন একটু পানি পড়া নেওয়ার জন্য। ক শীতকালের এই কনকনে শীতের মধ্যে পানি ধরতেন, আমার নবী একটু হাত ভিজিয়ে দিতেন। বুখারী শরীফের riwayat না, আমি করতেছি এগুলা, এগুলা আপনি বলেন, এগুলা বললে আমি বুঝতে পারবো আপনিও সুন্নি। আপনারা বুঝতে পেরেছেন? এটাকে সুন্নিয়ত বলে। এটাকে কি বলে? আজকে রাসূলের নাম সুন্নিয়ত, নিসবতে আউলিয়ার নাম সুন্নিয়ত, সাহাবায়ে কেরামের তাজিমের নাম সুন্নিয়ত, আলে বাইতে রাসূলের ইশকের মধ্যে ফানা হয়ে যাওয়ার নাম সুন্নিয়ত। বুঝতে পেরেছেন আপনারা? আসো আমরা তোমার গত একশো বক্তব্যের রেকর্ড দেখি, কোন বক্তব্যের মধ্যে তুমি মানুষের ভিতরে আমার নবীর সম্মান তুলে ধরে মানুষের চোখ ভিজিয়েছ? নাই। নবীর সম্মানের এই কাহিনী বন্ধ হয়ে গেছে। কিতাবগুলোর মধ্যে হাদিস পড়ে আছে বুখারী muslim এর মধ্যে, আমরা সেই হাদিস জাতির সাথে শেয়ার করি না। সম্মানিত উপস্থিতি, এই আদব হযরতে আবু বকর সিদ্দিক, এটা তো আমি সামান্য একটা জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরলাম। সাহাবায়ে কেরাম আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে বুকে লাগাতেন। সাহাবায়ে কেরাম আমার নবীর ঘাম মুবারককে আতর হিসেবে ব্যবহার করতেন। সাহাবায়ে কেরাম আমার নবীর দরবারে এসে বসে থাকতেন একটু পানি পড়া নেওয়ার জন্য। ক শীতকালের এই কনকনে শীতের মধ্যে পানি ধরতেন, আমার নবী একটু হাত ভিজিয়ে দিতেন। বুখারী শরীফের riwayat না, আমি করতেছি এগুলা, এগুলা আপনি বলেন, এগুলা বললে আমি বুঝতে পারবো আপনিও সুন্নি। আপনারা বুঝতে পেরেছেন? এটাকে সুন্নিয়ত বলে। এটাকে কি বলে? আজকে রাসূলের নাম সুন্নিয়ত, নিসবতে আউলিয়ার নাম সুন্নিয়ত, সাহাবায়ে কেরামের তাজিমের নাম সুন্নিয়ত, আলে বাইতে রাসূলের ইশকের মধ্যে ফানা হয়ে যাওয়ার নাম সুন্নিয়ত। বুঝতে পেরেছেন আপনারা? মাযহাবের অনুসরণের নাম সুন্নিয়ত। আপনি এখান থেকে কোনটা যদি বের করে দেন তাহলে সুন্নিয়ত থাকবে না। আলে বাইতে রাসূলের মহব্বতের নাম দিয়ে যদি সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করি, সাহাবায়ে কেরামের কথা বলতে গিয়ে যদি আলে বাইতে রাসূলের শানে বেয়াদবি করি, তো সুন্নিয়ত হাতছাড়া হয়ে যাবে। সুন্নিয়ত মাঝখানে আলে বাইতও আছে, সাহাবায়ে কেরামও আছে, আউলিয়ায়ে কেরামও আছে, উলামায়ে রব্বানিও আছে এবং মাযহাবও আছে। আপনারা বুঝতে পেরেছেন?